কিছু কিছু মানুষের চটকদার কথা বলার একটা সাবজেক্ট, কিছু কিছু মানুষের বাজে অশ্লীলভাবে সমালোচনা করার একটা সাবজেক্ট হয়ে উঠেছে সেনাবাহিনী। এই বাহিনীকে নিয়ে এহেন কোনো বাজে মন্তব্য নাই যা আমরা অনেকে করিনি। সেরকম পরিস্থিতিতে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন জন যখন নানা রকমের সমালোচনা করছেন এবং একটা পক্ষ যখন সমালোচনায় মত্ত ছিল, নতুন করে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইদানিং আমরা দেখছি যে মানে এই রেভলিউশনের পরে, গত বছর আগস্টের রেভলিউশনের পরে মানে রেভলিউশনের পক্ষের শক্তি সেনাবাহিনীকে নানাভাবে বিতর্কিত করার চেষ্টা করেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে এরকম অভিযোগ দেওয়ার চেষ্টা করেছে যে সেনাবাহিনী আওয়ামী লীগের পুনর্বাসন কাজ করছে। এরকমটা যখন দেখে এসেছি তখন ইদানিংটা আবার ইদানিংকালে আবার মানে অন্য অন্য পক্ষ অর্থাৎ আওয়ামী লীগের পক্ষ থেকেও সেনাবাহিনী সেনাপ্রধানের নানা রকমের সমালোচনা আমরা শুনতে পাচ্ছি। বিশেষ করে গোপালগঞ্জ কাণ্ডের পর থেকে এই সমালোচনাটা এদের পক্ষ থেকেও হয়েছে। তার মানে হচ্ছে যে দুই পক্ষই এখন সেনাবাহিনীর নানা রকমের সমালোচনা করছে। এরই মাঝে সেনাবাহিনীকে কাজ করে যেতে হচ্ছে। অনেকদিন পরে আজকে সেনাবাহিনীর প্রেস কনফারেন্স আমরা দেখলাম। সেই প্রেস কনফারেন্সে সেনাবাহিনীর পক্ষ থেকে অনেক কিছু বলা হলো। সেখানে আবার নতুন করে মব এবং মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা হলো। মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা মবের দ্বারা আক্রান্ত হচ্ছে সেরকম বাস্তবতা বোধহয় স্বীকার করেই নেওয়া হলো। কি বলা হলো সেনাবাহিনীর পক্ষ থেকে, কোন কোন বিষয়ে স্পেসিফিকভাবে গুরুত্ব দেওয়া হলো, তাদের অবস্থান কি সেটা বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সেনাবাহিনীর কথা। এখন দুই পক্ষেরই সমালোচনার শিকার হতে হচ্ছে যখন সেনাবাহিনীকে, তখন তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আরও অনেক বেশি হয়তো সাবধানী হতে হচ্ছে। সেনাবাহিনীর সংবাদ সম্মেলন আমরা দেখলাম, সেখানে অনেক বিষয়ে কথা বলেছে। সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে যেমন কথা বলেছে, তেমনি আগামীকাল হতে যাওয়া ডাকসু নির্বাচন নিয়েও তারা কথা বলেছেন। আর ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই, ডাকসু নির্বাচন সেনাবাহিনীর মানে কার্যক্রমের মধ্যে নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই সময় তারা থাকবে না, সেটা স্পষ্ট করে দেয়া হয়েছে। সাম্প্রতিক যে বিষয়গুলোতে কথা বলা হয়েছে, বিশেষ করে নুরুল হক নূরের উপরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিচার্জ, সেই ব্যাপারে বলা হয়েছে যে অগ্নিসংযোগ, মানে পুলিশের ওপরে পুলিশ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপরে ইট পাটকেল ছোড়া, লাঠি সোটা দিয়ে আক্রমণ করার চেষ্টা, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগের চেষ্টা, বারবার সাবধান করার পরেও না শোনার ফলে মানে মানে শক্তি প্রয়োগের যে ব্যাপার সেগুলো ঘটা এবং সেই ঘটনায় পুলিশ এবং সেনাবাহিনীর অনেকে আহত হয়েছেন, এই ব্যাপারগুলো বলা হয়েছে।
তার মানে হচ্ছে যে সেনাবাহিনীর আগের যে অবস্থান ছিল সেই অবস্থানই সেনাবাহিনী পুনর্ব্যক্ত করেছে। নীলফামারীতে উত্তরা ইপিজেডে শ্রমিক অসন্তোষ রুখতে সেখানে একজন শ্রমিক নিহত হয়েছে, সেই ব্যাপার বলা না হলেও তারা বলার চেষ্টা করেছেন সেই ঘটনায় সেনাবাহিনীর একজন আহত হয়ে আইসিইউতে রয়েছে। সাম্প্রতিক অনেক বিষয়ে, বিশেষ করে গোয়ালন্দতে নুরাল পাগলার যে ঘটনা, সেই ঘটনায় সেনাবাহিনী তদন্ত করছে, সেনাবাহিনী এবং পুলিশ এই ঘটনার পেছনে লেগে আছে, তারা কর্মকাণ্ড পরিচালনা করছে, এই ব্যাপারগুলো বলেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রদেরকে উদ্ধার করার জন্য সেনাবাহিনী যে ভূমিকা পালন করেছে সেটাও বলেছেন। অনেক কথাই বলেছেন, অনেক বিষয়ে বলেছেন, মাদকের বিরুদ্ধে অভিযান, অস্ত্রের বিরুদ্ধে মানে অবৈধ অস্ত্রের বিরুদ্ধে অভিযান, চোরা কারবারিদের বিরুদ্ধে অভিযান, এই এই সকল কথা বলেছেন। কিন্তু তাদের কথার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা উঠে এসেছে সেটা হচ্ছে, গণমাধ্যম যেভাবে শিরোনাম করেছে, সময় টিভির শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে যে কোনো মব দিয়ে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের ছোট করার সুযোগ নেই। তার মানে হচ্ছে যে সেনা দপ্তর থেকে স্বীকার করে নেওয়া হচ্ছে যে মানে এই ধরনের মব হয়েছে এবং মবের বাস্তবতা দেখা দিয়েছে, যে মানে যে বাস্তবতায় দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা আক্রান্ত হচ্ছে মবের দ্বারা। সেই কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনো ধরনের মব এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের আক্রান্ত করতে পারবে না, আক্রান্ত করার কোনো সুযোগ নেই। কিন্তু বাস্তবতা হচ্ছে সেটা হতে দেখছি আমরা, একের পর এক হতে দেখছি। সর্বশেষ উদাহরণও আমরা দেখেছি মুক্তিযোদ্ধাদের একটা মানে অনুষ্ঠানে, সমাবেশে রিপোর্টার্স ইউনিটিতে মবের হামলা, সেই ঘটনাটা আমরা দেখেছি। এর আগে মুক্তিযোদ্ধাদের নানা ধরনের অপমান অপদস্থ আমরা দেখেছি, কিন্তু কোনো ঘটনারই যারা ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া দেখিনি। মানে যে মুহূর্ত পর্যন্ত আমরা ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া দেখিনি, সেই মুহূর্তে সেনাবাহিনীর এই অবস্থান যে মব মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের আক্রমণ করতে পারবে না, আক্রান্ত হওয়ার কোনো অবকাশ নেই, সুযোগ নেই, সেই অবস্থানটা কি বিশ্বাসযোগ্য মনে হয়? আমার মনে হয় যে সেনাবাহিনী তার অবস্থান তুলে ধরছে মাত্র, কিন্তু এই অবস্থা সৃষ্টি হলে তার বিরুদ্ধে যে মানে অ্যাকশান সরকারের নেওয়া উচিত, সেই অ্যাকশান সরকার এখন পর্যন্ত নিয়েছে বলে দেখা যাচ্ছে না। সেখানেও সেনাবাহিনীর মানে সেনাবাহিনীকেও এক ধরনের নির্বিকারই আমরা দেখেছি। এই ধরনের ঘটনায় সেনাবাহিনীর কোনো মুভমেন্ট দেখিনি, যদিও সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা রয়েছে, কিন্তু সেনাবাহিনী যেহেতু সরকারের আন্ডারে, সেক্ষেত্রে তাদের কিছু রেস্ট্রিকশন থাকতেই পারে যে সরকারের যথাযথ অনুমতির প্রয়োজন হতে পারে, সেই ব্যাপারটা হতে পারে। কিন্তু সেই ব্যাপারটা যদি হয় তাহলে ইনডাইরেক্টলি হলেও ব্যাপারটা খোলাসা করা উচিত কিনা সেই দিকটা ভাবাটাও বোধহয় প্রয়োজন। আবার এটাও বলা যেতে পারে যে সেনাবাহিনী যখন তার অবস্থান ব্যক্ত করলো যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এই বিষয়কে মব দ্বারা আক্রান্ত করা যাবে না, তখন কি সেনাবাহিনী একটা সিগন্যাল দিল যে এই ব্যাপার আমরা বরদাস্ত করতে চাই না, এই ধরনের ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে? সেটাই কি হলো? অনেক কিছুই হতে পারে। সেনাবাহিনীর তরফ থেকে সর্বশেষ যেটা এই কনফারেন্স শেষে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে জনসাধারণের জন্য কাজ করার পরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি আমাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা হয় তা অত্যন্ত দুঃখজনক। তবে অনেকেই সেনাবাহিনীর পক্ষে অবস্থান নিয়ে কথাও বলছেন, একথাও বলা হয়েছে। তার মানে হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীর পক্ষে বিপক্ষে দুই ধরনের কথাবার্তাই হচ্ছে। বিপক্ষে যেমন প্রচুর সমালোচনা হচ্ছে, প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, তেমনি সেনাবাহিনীর পক্ষে শক্ত অবস্থান নিচ্ছেন অনেকেও। এই দৃশ্যও দেখা যাচ্ছে, সেনাবাহিনীর তরফ থেকে সেটা স্বীকার করে নেওয়া হলো। কিন্তু তারা যেটা বলল মব, মবের বিরুদ্ধে আমরা সত্যিই কি কোনো কার্যকর পদক্ষেপ এখন পর্যন্ত নিতে পেরেছি? সর্বশেষ যে গোয়ালন্দের ঘটনা, নুরাল পাগলার যে ঘটনা, তার বিরুদ্ধে কি আমরা কোনো ধরনের কোনো ব্যবস্থা নিতে পেরেছি? কোনো এগ্রেসিভ কর্মকাণ্ড, এগ্রেসিভ কোনো অ্যাকশান আমরা দেখেছি? দেখিনি। উত্তর হচ্ছে দেখিনি। আমরা দেখলাম রাজবাড়ির ডিসি একটা গণমাধ্যমের সঙ্গে টেলিফোন সাক্ষাৎকার দিয়েছেন। টেলিফোনে তিনি ঘটনার বর্ণনা দিয়েছেন এবং ঘটনার বর্ণনাতে তিনি নুরাল পাগলার পরিবারকে কিভাবে এর জন্য এই ঘটনা তৌহিদি জনতা ঘটাতে বাধ্য হয়েছে, নুরাল পাগলার পরিবারের অনমনীয় মনোভাবের কারণে, সেটা প্রতিষ্ঠিত করার জন্য কেন যেন উঠে পড়ে লেগেছেন মনে হলো তার ওই অডিও সাক্ষাৎকারে। অথচ একজন ডিসির সেটা করার কথা নয়, একজন ডিসির জানার কথা যে এই মব কারা তৈরি করেছে, কারা তাদের সঙ্গে ইউএনওর সঙ্গে মিটিং করছে, কারা আলটিমেটাম দিচ্ছে, কারা অনেক দিন থেকেই এটা ভেঙে গুড়িয়ে দেওয়ার প্ল্যান করছে এবং বিভিন্ন ভিডিও ছড়িয়ে পড়েছে, সেই ভিডিও দেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এটা তো মানে অবশ্য কর্তব্য। যখন অবশ্য কর্তব্য তখন একজন ডিসি নুরাল পাগলার পরিবার কিভাবে তৌহিদি জনতার দাবি না মেনে সময়ক্ষেপণ করে ব্যাপারটা সংগঠিত করার একটা ব্যবস্থা করে দিয়েছে, সেটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। তার মানে খুব সহজেই বোঝা যায় যে মবের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা প্রশাসন কতটা সচেতন। দর্শক, আপনার মতামত এই ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।